গ্যাংটকের ভ্রমণ শেষ করে আমরা পাশ নিয়ে বেরিয়ে পড়লাম উত্তর সিকিমের দিকে। আর উত্তর সিকিমের দিকে যেতে গেলে আমাদের প্রথমে যেতে হবে মাঙ্গান, আর সেখান থেকে আমরা চলে যাব আজ লাচেনের দিকে। তো চলো রাস্তার এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা মাঙ্গানের দিকে যাই। যেহেতু নর্থ সিকিমটা টোটালি আর্মিদের আন্ডারে, সেই জন্য গোপ্রো হেলমেটে মাউন্ট করতে পারিনি, তাই আমার যে পিলিয়ন স্বাগতই ভিডিওগুলো করে দিয়েছে বাইকের পেছন থেকে। সেই জন্য ভিউটাতে একটু প্রবলেম হলেও তবুও ভিউটা তোমরা দেখে বুঝতেই পারছো যে চারিদিকটা কতটা সুন্দর আর সবুজ, একদম গ্রিনারিতে ভর্তি। যেহেতু বৃষ্টির পরে আমরা যাচ্ছি সেই জন্য সবুজের অংশটা আরও অনেক বেশি। আর রাস্তায় মাঝে মধ্যে তোমরা দেখছো ওয়াটার ক্রসিং, সেগুলো আরও আনন্দের। গ্যাংটক থেকে অনেক সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য আমাদের রাস্তায় খিদে লেগে যাওয়ার জন্য আমরা রাস্তায় একটা স্টপেজ নিয়েছি। সেখানে আমরা কিছু ম্যাগি চা বানাবো আর সেটা খাওয়ার পরে আবার যাব। চলো সেই ভিডিওগুলোই দেখি।
এখানে দাঁড়ানো হয়েছে, সামনে ঝর্ণা আছে, পিছনে ঝর্ণা আছে। আমরা একটা এবার ম্যাগি রান্না করে খাওয়া দাওয়া করবো। এক রাইডার, এ এক রাইডার। ঝর্ণার জল, ঝর্ণার জল।
মাঙ্গানের রাস্তায় এইরকম সিচুয়েশনে ম্যাগি রান্না হচ্ছে। রাধুনি তন্ময়দা, একটু আগে ছিল স্বাগত, স্বাগত এখন ফটো নিচ্ছে তন্ময়দার, তন্ময়দা রাঁধছে,
একা নয়, দূর থেকে তোলো।
আমিও আছি এবার রান্নার দলে। হ্যাঁ, এটা তন্ময়দা সরে আসো। এইরকম পরিস্থিতিতে ম্যাগি রান্না। তোমাদের একটা ঝর্ণা দেখাই, ঝর্ণা তো না, ঝর্ণার জল নামছে এই রাস্তা দিয়ে। এই দেখো ক্যানেল দিয়ে জল, ঝর্ণার জল, জল চলে গেছে একদম নিচে। আর এই হচ্ছে পাহাড়, দেখো পরিষ্কার আকাশ। আমাদের বাইক, এখন একটু খাওয়া দাওয়া হবে, তারপর আবার বেরোনো হবে। প্রথমে মাঙ্গান, মাঙ্গান থেকে লাচেন।
তাহলে তোমরা দেখতেই পেলে যে আমরা পাহাড়ি ঝর্ণার জলে ম্যাগি রান্না করে ম্যাগি খেলাম, আর খাওয়া দাওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম মাঙ্গানের উদ্দেশ্যে। তো চলো মাঙ্গানে গিয়ে তোমাদের পরবর্তী আর এক ভিডিওতে আবার দেখা হবে।